নমস্কার। আজকের সান্ধ্য বৈঠকে শিবজায়া ওরফে কালী কথার দ্বিতীয় অংশ। আমরা কালীর মায়ের রূপের প্রতীকী অর্থের কিছু ব্যাখ্যা করব। কালী সম্ভবত হিন্দু ধর্মের একমাত্র সেই ব্যতিক্রমী দেবী যিনি কোনো পুরুষ দেবতার বুকের ওপরে দাঁড়িয়ে আছেন, পুরুষ দেবতার বুকের ওপরে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, এর ব্যাখ্যা হলো শিব স্বয়ং পরম ব্রহ্ম, নিষ্ক্রিয়, কালী প্রকৃতি হয়ে তার ওপর নৃত্য চঞ্চলা। যেমন জীবন বীজ নিষ্ক্রিয়, প্রকৃতি যখন তার উপরে জলসিঞ্চন করে, উপযুক্ত জায়গায় নিয়ে রোপণ করে, তখন সেই চঞ্চলা প্রকৃতির নৃত্য থেকেই তো সেখান থেকে জীবনের স্ফুরণ হয়। নির্গুণ ব্রহ্ম শিব, কালী প্রকৃতি, প্রবাহ মন, জীবন কর্মচঞ্চল। আমাদের জীবন কর্মচঞ্চল। পুরুষ দর্শক নির্বিকার, তার বাসস্থান মহাশ্মশান। সেখানে রাজা আর ভিক্ষুক উভয়েরই শেষ অবস্থান। শ্মশানে রাজাও যাবেন, ভিক্ষুকও যাবেন, কারোরই শ্মশানে না যাওয়ার কোনো ব্যাপার নেই, যেতে তো হবে। আচ্ছা, সেইখানে শিব বসবাস করেন, সেখানে ছটি রিপু, অহংকারের লয়, মৃত্যুর মধ্যে দিয়ে নিজের স্বরূপ চিনতে পারে মানুষ। তাই নজরুল বলেছেন যে শ্মশানের চিতার আগুন ঢেকে স্নেহ আঁচলে মা বসে আছেন, সেখানে তার কাছে আমরা আশ্রয় পাই। শিব রূপ সবের ওপর স্থাপিত। মায়ের তিনটি নয়ন, সব দেবতার কিন্তু ত্রিনয়ন সব শাস্ত্র বা পুরাণ বলে না। শিবের ত্রিনয়ন, ত্র্যম্বকের ত্রিনয়ন, ত্র্যম্বক ত্রিলোকের পিতা আমরা জানি। আর মা দেবী শক্তির মধ্যে, নারী দেবতার মধ্যে মা কালীর যে ত্রিনয়ন আমরা দেখি, ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান, এই সময়কার ত্রিনয়ন। কেননা তিনি মহাকালকেও গ্রাস করেন। তিনি করাল বদনা, মহাকাল ঘোর দংষ্ট্রা, বিশাল দন্তের দ্বারা তিনি রজ ও তম এই দুটি গুণকে ছেদন করেন এবং বাঁচিয়ে রাখেন সত্যগুণকে। তার দু কানে শিশু সবের অলঙ্কার, এর অর্থ তিনি বালক স্বভাব, নিষ্কাম সাধকই তার অধিক প্রিয়। আবার নটরাজের কানেও দুটি কানে, বাঁ কানে নারী শিশু, ডান কানে পুরুষ শিশু অলঙ্কার, কুণ্ডলাকৃতি। এখানে বলা হয়েছে প্রকৃতি পুরুষ ছাড়া সৃষ্টি হয় না। নটরাজ যে মুহূর্তে ধ্বংস করছেন তার এই ধ্বংসাগ্নি দিয়ে, সেই মুহূর্তে আবার সৃষ্টির বীজও বপন করছেন। তাই এক কানে পুরুষ, এক কানে নারী শিশুর কুণ্ডল। তার অতি উন্নত বক্ষ জগৎকে অমৃতধারা দান করছে, অমৃতধারা দানের প্রতীক। মদ্য বা মধুপান প্রমত্তা স্বয়ং আত্মানন্দে বিভোর, জগৎকে মাতিয়ে রাখেন আনন্দ রসে। লোল জিহ্বা ত্রিগুণময়ী কালী মূর্তি আসলে জন্ম মৃত্যুর প্রতীক। অগ্নির যে সপ্তজিহ্বা, সপ্তজিহ্বার মধ্যে কিন্তু কালী একটি জিহ্বার নাম, তাই সেই লোল জিহ্বা। এ হলো কালী মূর্তির একটা সুন্দর প্রতীকী বর্ণনা। কিন্তু এই কালী মূর্তি আমরা পেলাম কোথা থেকে? কালী মূর্তি, এই বর্তমানে যে কালী মূর্তি পূজিতা হন, তার আগে কালী মূর্তি পুজো করা হতো যন্ত্রে। সেই যন্ত্র বলতে বোঝায় ধাতু পাতের ওপরে খোদাই করা জ্যামিতিক নকশা। সেই যন্ত্র দিয়ে পুজো করা হতো, তাতে বেদির ওপর রেখে। আর গণনাও করা হতো, রেশমের সুতোর সঙ্গে যন্ত্র ঝুলিয়ে আঙুলের মধ্যমায় বেঁধে গণনাও করা হতো। তো এই যে কালী, এটা এবং তন্ত্রে যে বর্ণনাকৃত কালী ছিল, সে বর্ণনা অতি ভয়ানক।
সেখানে বলা হয়েছে যে দাঁত অতি ভীষণ, স্থূল স্তনা, কোমরে কাটা হাতের শাড়ি, ঠোঁটের কোণ দিয়ে রক্তধারা বইছে, চোখে প্রভাতী সূর্যের মতো উজ্জ্বলতা, দেবী থাকেন শ্মশানে, তার অবস্থান শিবের বুকে, চারপাশে রাত চড়া জন্তুরা ভয়ঙ্কর আওয়াজ করে ঘুরে বেড়াচ্ছে, সব নিয়ে এক অতিশয় ভয়াবহ পরিবেশ। এই ভয়াবহ পরিবেশে এক তান্ত্রিক সাধক মহাপ্রভুর সমসাময়িক শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ। এই শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ ইনি ভাবলেন যে এই ভয়ঙ্কর রূপের পুজো সাধারণ মানুষ করতে পারবে না। সাধারণ মানুষকে আমাদের এমন কোনো রূপের সন্ধান দিতে হবে যা সাধারণ মানুষ যে রূপকে পুজো করতে পারবে, আরাধনা করতে পারবে, ভক্তি আসবে, ভয় ভক্তি নয়, ভালোবেসে ভক্তি। কৃষ্ণানন্দ সারা রাত ভাবেন। তিনি নদিয়ার অধিবাসী ছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ, এবং এই নদিয়ার চড়ায় যে দ্বীপ, সেখানে তিনি 9টি দ্বীপ জেলে সেখানে দেবতার ধ্যান করতেন তান্ত্রিক সারারাত্রিব্যাপী। তিনি নিরাকারকে ভাবতে পারতেন, সাধারণ মানুষ তো পারবে না। আর এই 9টি দ্বীপ জেলে ধ্যান করা হতো বলে এই জায়গাটাকে বলা হতো ন দিয়া, নটি দিয়া। সেখান থেকে নদিয়া, অনেকে অবশ্য বলেন 9টি দ্বীপের সমাহার থেকে নবদ্বীপ থেকেও নদিয়া হতে পারে। তা কৃষ্ণানন্দ আগমবাগীশ মশাই বিশাল পণ্ডিত মানুষ, তিনি বৈষ্ণব ধর্ম বিরোধী ছিলেন। কিন্তু বৈষ্ণব ধর্ম বিরোধী থাকা মানে এই নয় তিনি বৈষ্ণব ধর্মকে ধ্বংস করতে চাইতেন। তিনিও তার জীবনী সম্বন্ধে একটা অদ্ভুত গল্প, জানি না গল্প কি না, মানে আমরা তো শুনেছি, শোনা কথা বা বইতে পড়েছি, যে কৃষ্ণানন্দ আগমবাগীশ তিনি বৈষ্ণবমত বিশ্বাস করতেন না। তো তিনি একদিন তার বাগানে একটি কলার কাঁদি দেখে রাখলেন, ভারী সুপুষ্ট কলা। এই সুপুষ্ট কলাটাকে, পুষ্ট কলা তিনি ভাবলেন মাকে ভোগ নিবেদন করবেন। তো ভালো কথা। পরদিন সকালবেলা তিনি গঙ্গা স্নানে যাবার সময় দেখলেন, আরে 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 আরে, কলাটা নেই, কাঁদিটা নেই, কাঁদিটা কে যেন কোথায় নিয়ে চলে গেছে। আগমবাগীশ মনে মনে খুব ক্ষুব্ধ হলেন।
এবং তিনি হঠাৎ দেখলেন যে তার সহস্রাক্ষর ঠাকুরের ঘরে আলো জ্বলছে। কৌতূহল না চাপতে পেরে তিনি সেই ঠাকুর ঘরে উঁকি মেরে দেখলেন। কি দেখলেন? স্বয়ং গোপাল মায়ের কোলে বসে সেই কলাগুলি ভক্ষণ করছেন। এরপর তার কতখানি বৈষ্ণব ধর্মের বিরোধিতা ছিল জানি না, বিশাল জ্ঞানী পুরুষ তিনি এরপর সারা রাত্রিব্যাপী সাধনা করে মা কালী যে বর্তমান মূর্তি আমরা দেখি, এই মূর্তির সন্ধান পান এবং সন্ধান পেয়ে তিনি এই মূর্তির রচনা করেন। মহাশিল্পী ছিলেন, নিজেই রচনা করেন। কিভাবে সন্ধান পান, কিভাবে একটি গোপবধূকে দেখে তিনি উৎসাহিত হয়ে মূর্তি রচনা করেন, সে কাহিনী আগামীকালের জন্যে তোলা রইল। নমস্কার।